যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আর যার মৌত হবে তাকে ওই কবর নামক গৃহে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা রে আমার, দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যাবে, মৌত নামক যানবাহনে চলে আপনি যখন কবর জগতে চলে যাবেন, এই কবর থেকে একটা সময় উঠানো হবে, হাসরের ময়দানে আপনার আমার জীবনের ফায়সালা দেওয়া হবে। যদি ভালো কাজ করেন ভালো পুরস্কার দেওয়া হবে, যদি খারাপ কাজ করেন খারাপ পুরস্কার দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে বান্দাকে যখন প্রতিদান দেওয়া হবে, প্রতিফল দেওয়া হবে, বদলা দেওয়া হবে, কাজের পুরস্কার বা তিরস্কার যখন করা হবে, ওই দিন যার আমলনামা তাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে প্রবেশ করায় দিবে। আল্লাহ বলছেন ফাকাদ ফাজা, সেই তো সফল। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমরা দুনিয়ার সব বুঝি, কিন্তু কোরআন দিয়ে আমাকে চলতে হবে, আমার পরিবার চালাতে হবে, আমার সমাজ চালাতে হবে, আমার রাষ্ট্র চালাতে হবে, আমার পার্লামেন্ট চালাতে হবে, আমার সচিবালয় চালাতে হবে, ডিসি অফিস চলবে, ইউএনও অফিস চলবে। এই বেলায় দেখবেন আমরা বুঝি না, কথা বলেন ঠিক কিনা? তখনই দেখবেন কিছু দলের কিছু মানুষ বলে, হুজুর এই যে রাজনীতি শুরু করলেন, বলে কি বলে না? চিন্তা করেন, আমাদের সমাজে রাজনীতি যারা করে, প্রচলিত রাজনীতি যারা করে, বলেন তো তাদের কোন চরিত্রটা আছে? ভাইরা রে আমার, মনে করেন আপনি একটা রাজনৈতিক দলের কর্মী, আপনি যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে হাজারো হাজার মানুষ জানাজায় উপস্থিত হবে। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, ওই রাজনৈতিক দলের ইউনিয়ন সভাপতি, ওয়ার্ড সভাপতি, থানা সভাপতি, জেলা সভাপতি, একটা নেতা চেহারার দিকে তাকান তো আপনার জানাজার ইমামতি করার যোগ্যতা আছে নাকি? কি বলেন, আছে? তারপরেও তো আপনি সেই দল করেন, করেন কিনা? আপনি স্লোগান দেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না জীবনে এক ওয়াক্ত, আছে খালি এই যে ভুঁড়ি আর এই যে মোষ, এত বড় বড় মোষ, মোষের মধ্যে উকুন হয়, নেতা টেরই পায় না। কি বলেন ঠিক কিনা? হায়রে এমন নেতা মাগরিবের পর বাজারত যায়, এত ব্যস্ত, রাত 2টা পর্যন্ত বাজারত থাকে।
লাল নীল পানি খায়, বাড়ির দিকে রওনা দেয়। সাত টাকা বাজার পার হয়ে আমতলিতে আসি দাঁড়ায় থাকে। অনেকক্ষণ দাঁড়া থাকার পরে ভাই সাইড দেন, দেখে সাইড দেয় না। একটু আগায় গিয়ে দেখে আসলে যা মনে করছিল তা না, এটা হলো হ্যান্সার গাছ। আছে না নাই? বলেন তো এই লোকের কি মাথা ঠিক আছে? এবার ঢুলতে ঢুলতে বাড়ি গেল। বাড়িতে গিয়ে বলতেছে, মা তাড়াতাড়ি দরজা খোলো মা। পাশের রুমের ছেলে চিন্তা করলো, হায় রে, আমার দাদি মারা গেছে 40 বছর আগে, আমার বাবা আজকেও কি মাল খায় আসছে। দরজা খুলিয়া বলে, বাবা তুমি আর ভালো হলো না, আজকেও খায় আসছো। এবার বেটাক বলতে, বুঝবো না ভাই, গরু হারাইলে এই রকমই হয়। তাহলে এরাই তো আমাদের সমাজের নেতা। ওই যে রাত 2টায় শুইল, উঠতে উঠতে আবার বেলা 12টা। নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, পরকাল নাই, খালি কোথায় রিলিফের মাল, কোথায় টাকা, কোথায় কি, এগুলো খুঁজি বেড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলো যদি আমরা বলি তখন কয় হুজুর এই তো রাজনীতি করে। এটা কি রাজনীতি হলো? বন্ধুরা রে আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 42 নম্বর সূরা নাজিল হয়েছে মদিনায়। সূরার নাম শূরা। শূরা শব্দের অর্থ হলো পরামর্শ। শূরা মানে কি? পরামর্শ। তাহলে বোঝা গেল বাংলাদেশটা পরিচালনার জন্য একটা নির্বাহী পরিষদ আছে না নাই? আছে না নাই? এই নির্বাহী পরিষদে বাংলাদেশের ভাগ্যের উন্নয়নের জন্য পরামর্শ হয় কি হয় না? এটার চাইতে আরো একটা পরামর্শ আছে, মন্ত্রী পরিষদ, আছে না নাই? এরপর আরো বড় পরিষদ আছে সংসদ, আছে না নাই? ভাইরা আমার, এই যে পৃথিবীতে বাংলাদেশের মতো আরো 268টা দেশ আছে, রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের নামেও কোরআন শরীফে সূরা আছে না নাই? সূরায়ে মুলুক। সূরায়ে মুলুক মানে হলো রাষ্ট্র, রাজত্ব, আর সূরা মানে হলো পরামর্শ, পার্লামেন্ট। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা। শারা শব্দের অর্থ হলো আইন, বিধান, নীতি, রীতি। লাকুম তোমাদের জন্য, মিনাদ্দিন দিনের ভিতরে, মা ওয়াসসা বিহি নূহা, যেই দিন দিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে বলতেছেন কে? আল্লাহ তাআলা বলতেন রসুলকে, রসুল আপনার প্রতি যেই দিন আমি দিয়েছি, যেই বিধান আপনার কাছে আমি নাজিল করছি, যেই কোরআন আপনাকে দিয়েছি, এই রকম বিধান আমি ইতিপূর্বে নবীদেরকেও দিয়ে। ভাইরা রে আমার, এখানে উল্লেখ করা হলো নূহ আলাইহিস সালামকে যে দিন আল্লাহ দিয়েছিলেন সেই দিনই আমাদের নবীকেও দিয়েছেন। যেই দিন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলেন, এই একই দিন আমাদের নবীকেও দিয়েছেন। কোনো পার্থক্য আছে নাকি? কি বলে পার্থক্য আছে? ভাইরা রে আমার, এবার আল্লাহ তাআলা বলতেছেন একটা আয়াতের ভিতরে পাঁচজন নবীর কথা বলা হলো, বলেন তো কয়জন? জোরে বলেন আর একবার। এই পৃথিবীতে নবী এসেছিলেন বা রাসূল এসেছিলেন 1,24,000, মতান্তরে 2 লক্ষ। তার মধ্যে এই কোরআন শরীফে 25 জন নবীর নাম উল্লেখ আছে। বলেন তো কয়জন? জোরে বলেন আর একবার। 25 জন নবীর নাম আছে, তার মধ্যে একটা আয়াতের ভিতরে চারজনের উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা আমাদের নবীকে বলতেছেন, তাহলে পাঁচজন। কথা বলেন ঠিক কিনা? বক্তব্য হলো নবীজি আপনাকে যে বিধান দিচ্ছি, আপনার এই বিধানেই ইতিপূর্বে অন্য নবীদেরকেও দিয়েছিলাম, সুতরাং আপনি দিন কায়েম করুন। কি কায়েম করুন? আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার এই ব্যাপারে তোমরা মত পার্থক্য সৃষ্টি করো। এখন আইসেন তার দিন শব্দের অর্থটা কি? দিন শব্দের অর্থ হলো চারটে। জোরে বলেন কয়টা? আর একবার জোর হইল না। দিন, ওই যে বলছিলাম সমাজের যেই লোকটা সবচাইতে ভালো, আমরা সবাই বলি এই লোকটা খুব দিনদার। কোরআনের সাথে মিলায় নেই, দেখেন তো তার দিন টেকে কিনা। আমরা মনে করি লম্বা জুব্বা, মাথায় পাগড়ি, হাতে একটা রঙিন লাঠি, একটা তসবি, মসজিদের রাস্তার ডান দিক দিয়ে যায়, ডান দিক দিয়ে আসে, ডাইনিও তাকায় না, বামেও তাকায় না, লোকটা খুব পরহেজগার, এরা মনে করি কিনা? ভাইরা আমার, দিন শব্দের চারটি অর্থ। এক নম্বর অর্থ হলো দিন শব্দ অর্থ প্রতিফল, প্রতিদান, বদলা। সূরা ফাতিহার ভিতরে আমরা পড়ি দৈনন্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, কি পড়েন না আপনারা? পড়েন না? এখানে দিন শব্দের অর্থ হলো প্রতিদান, প্রতিফল, বদলা। এই যে দুনিয়ার জীবনে আমরা যত কাজ করছি, ভালো করি আর মন্দ করি, এর একটা পুরস্কার দেওয়ার দিন আছে। সেই দিনটার নাম কি? কিয়ামতের দিন। কি নাম? ইয়াউমাল কিয়ামা। এ ভাই বসতে না বসতেই পেশাব ধরলো। মানে কিছু লোক আইসে কেসা শোনার জন্য, মনে কাছে হুজুর মনে হয় লাইলি মজনুর কিসসা কইবে। কেসা করার দিন কি আরো আছে? এখন তেল তেলা ওয়াজ, শেল শেলা ওয়াজ কি করার সময় আছে আরো? ভাই আমার, এই দিন শব্দটা আপনি পাবেন কোরআনুল কারীমের তৃতীয় নাম্বার সূরা, সূরা আল ইমরান 185 নাম্বার আয়াত দিন শব্দ আছে, আপনি পেয়ে যাবেন। পড়েন, কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই জায়গায় আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক নফসে একদিন মৃত্যু হবে, যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ। কবি কি সুন্দর করে বলেছেন, মাউতু কাসিন কুল্লু নাফসুন শারিবুন কবরু বাইতিন কুল্লু নাফসুন দাখিলুন। বল মারহাবা। যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আর যার মৌত হবে তাকে ওই কবর নামক গৃহে যেতেই হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা রে আমার, দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যাবে, মৌত নামক যানবাহনে চলে আপনি যখন কবর জগতে চলে যাবেন, এই কবর থেকে একটা সময় উঠানো হবে। হাসরের ময়দানে আপনার আমার জীবনের ফায়সালা দেওয়া হবে। যদি ভালো কাজ করেন ভালো পুরস্কার দেওয়া হবে, যদি খারাপ কাজ করেন খারাপ পুরস্কার দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে বান্দাকে যখন প্রতিদান দেওয়া হবে, প্রতিফল দেওয়া হবে, বদলা দেওয়া হবে, কাজের পুরস্কার বা তিরস্কার যখন করা হবে, ওই দিন যার আমল নামা তাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে প্রবেশ করায় দিবে। আল্লাহ বলছেন ফাকাদ ফাজা, সেই তো সফল। বলেন সুবহানাল্লাহ।
আমরা তো মনে করি আমার ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, আমি এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, আমার বাড়ি আছে, গাড়ি আছে, সম্পদ আছে, প্রভাব প্রতিপত্তি আছে, আমি সফল ব্যক্তি, আমার সাথে আর কে পারে? সফলতার মানদণ্ড কি এগুলো? না, সফলতার মানদণ্ড হলো আমি যদি জাহান্নাম থেকে বেঁচে আল্লাহর জান্নাতে যেতে পারি, আল্লাহ বলছেন ফাকাদ ফাজা, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, দিন শব্দের প্রথম অর্থ বলতেছিলাম বদলাম, এটা এমন একটা দিনকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন মিনহা আদলুন ওয়া লা তানফাউহা শাফাআতুন ওয়া লা হুম ইউনসারুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের কোনো উপকার করতে পারবে না। সেই দিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কেউ কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, কেউ কারো উপকার করতে পারবে না, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। এমন একটা দিনকে তোমরা ভয় করো। বলেন তো কথাটা কার? মোল্লার না আল্লাহ? আরো জোরে বলেন, মোল্লার না আল্লাহ? তাহলে কিয়ামতের দিনকে আল্লাহ ভয় করতে বলছেন। এমন একটা দিন আসবে ভাই রে, সেই দিন এই সূর্যটা পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থান করছে। সেখান থেকে তখন তাপ দেয়। আপনি চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা ওই সূর্যের দিকে 5 মিনিট তাকায় থাকতে পারবেন? পারবেন? অথচ সেই সূর্যটা সোহাত মাথার উপরে চলে আসবে। সূর্যের তাপে জমিনটা সেদিন তামায় পরিণত হবে। মানুষেরা ওই বালু আর চুলার মধ্যে দিয়া, কড়াইয়ের মধ্যে বালু দিয়ে নিচে জাল দিয়ে যেমন বালু আগুন বড় বড় হয়ে যায়, ধান দিলে যেমন খই ফোটে, হাসরের ময়দানে এই রকম উত্তপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, দুনিয়ার জীবনে কোন বিপদে পড়লে, মামলায় পড়লে মানুষের কাছে সাহায্য পাওয়া যায়, সহযোগিতা পাওয়া যায়, উকিল সহযোগিতা করে, আত্মীয় স্বজন সহযোগিতা করে। কিন্তু হাসরের ময়দান এমন এক জায়গায় রে ভাইজান, সেদিন সন্তান মায়ের পরিচয় দেবে না, মা তার সন্তানের পরিচয় দেবে না, ছেলে তার বাবার পরিচয় দেবে না। মা তার সন্তানের কাছে গিয়ে বলবে, মা আমার জন্য জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় লেগেছে তালা, একটা মাত্র নেকি বাকি। ও মা, একটা নেকি আমাকে দাও না, আমাকে যদি দাও একটা নেকি, আমার জান্নাতের তালা হয়ে যাবে খোলা, জাহান্নামের দরজা হয়ে যাবে বন্ধ। কিন্তু মা সেদিন বলবে, কে রে তুমি? আমি কি তোমাকে চিনি না? আমার তো বিয়াই হয় নাই, আমার তো দুনিয়ায় কোনো সন্তানই ছিল না। এবার সন্তান হতাশ হয়ে বাবার কাছে চলে যাবে, বাবাও একই কথা বলবে, হাসরের ময়দানে একটা নেকি আপনাকে কেউ দিতে রাজি হবে নাকি? কি বলেন, হবে? ভাইরা আমার, লম্বা করার সুযোগ নাই। দিন শব্দের এক নম্বর অর্থ বললাম বদলা, প্রতিদান। দুই নম্বর অর্থ হলো দিন শব্দের দুই নম্বর অর্থ আনুগত্য বা হুকুম মেনে চলা। ওই যে বলছিলাম, সাইকেলের চাকাও চাকা, মোটর সাইকেলের চাকাও চাকা, ঠিক কিনা বলেন? কিন্তু যেটা যেইখানে লাগাতে হয় সেইখানে লাগাইতে হবে, অন্য কোথাও লাগাইলে চলবে নাকি? কি বলেন, চলবে? ভাইরা আমার, দিন শব্দের দুই নম্বর অর্থ আনুগত্য করা, মেনে চলা। আপনি যদি দিনদার হয়ে থাকেন, আপনাকে মানতে হবে কোরআন। বলেন কি মানতে হবে? কিন্তু আমরা কোরআন তো পড়তেই জানি না, মানবোটা কি? রসুলের আদর্শ তো জানি না, মানবোটা কি? এ ভাইরা, আমাদের সমাজে অনেক মানুষ দিন মানতে গিয়া ভুল জিনিস মানে, কথা বলেন ঠিক কিনা বলেন তো? আমাদের সমাজে এমন দরবারও আছে, যেই দরবারে মানুষ যায় সেখানে কবরকে গিয়া সেজদা করে, এরকম লোক আছে না নাই? বলেন তো, মানুষ হয়ে কোন মানুষের কাছে, কবরের কাছে কোনো কিছু চাওয়া জায়েজ আছে নাকি? কি বলেন, আছে? ও হাজী সাহেবরা, যারা হজ করেছেন ভালো করে লক্ষ্য করেন। আমি যখন রসুলের রওজা মোবারকে প্রবেশ করলাম, মনটা চাইলো কিছুক্ষণ দাঁড়ায়া দু চোখ দিয়ে প্রাণ ভরে নবীজির রওজাটা দেখি। কিন্তু ভাইজান, পুলিশ সেখানে অফিসাররা দাঁড়িয়ে থাকে, এক মিনিট হাফ মিনিটও সেখানে দাঁড়াইতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? মানুষের স্রোত যায়। দরজা থেকে যখন বের হলাম, বের হয়ে একটু ফাঁকা পাইলাম, রসুলের রওজার দিকে একটু মুখটা করে দোয়া হাতটা তুললাম। পিছন থেকে পুলিশ এসে বলছে, ইয়া হাজি, ইয়া হাজি, ওয়াজহুন ইলাল কাবা।
ও হাজী সাহেব, কি চান? কবরের দিকে নয়, কাবার দিকে করে হাত তোলেন, কাবার দিকে মুখ ফিরান, আল্লাহর কাছে চান, বলেন সুবহানাল্লাহ। মানুষ হয়ে মানুষের আনুগত্য করা, মানুষ হয়ে মানুষের আইন মানা, এটা জায়েজ? আমরা মানি কিনা? হায় হায় ভাইরা রে আমার, এই বাংলাদেশে ডারউইনের মতবাদ আছে, লেনিনের মতবাদ আছে, মাও সেতুংয়ের মতবাদ আছে, শেখ মুজিবের মতবাদ আছে, জিয়াউর রহমানের মতবাদ আছে, আছে না নাই? মানুষ হয়ে মানুষের আইন মানা জায়েজ আছে নাকি না? আল্লাহ তাআলা বলছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ বলছে, এরা কি আল্লাহ ছাড়া অন্য কারো আনুগত্য করে, অন্য কারো কিছু চায়? অথচ আসমান জমিনে যা কিছু আছে সবই তারই নিকট চায়। বলেন সুবহানাল্লাহ।